এসএসসি দুই হাজার পঁচিশ যারা রাজশাহী বোর্ড থেকে আজকে পরীক্ষা দিয়ে এসেছ ইসলাম ও নৈতিক শিক্ষা, তোমাদের অলরেডি গণিত পরীক্ষা শেষ হয়ে গেল আগামীকাল, আজকে হলো তোমাদের পরীক্ষা ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা গেছে। সো যারা ইসলাম ও নৈতিক শিক্ষা বোর্ডের পরীক্ষা দিয়ে এসেছো রাজশাহী বোর্ড থেকে, তোমাদের এমসিকিউ সমাধানের জন্য ভিডিওটা দেখতে থাকো। ওকে, আমি আজকে ভিডিওতে আর একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হলো তোমরা যারা এখনো এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো নাই অবশ্যই ফলো দিয়ে রাখো, কারণ এইখানে প্রত্যেকটা এমসিকিউ এর সমাধান পিকচার আকারে দেওয়া হয়ে থাকে। দেখো সকল বোর্ডের, তোমাদের নয়টি বোর্ড আছে, সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান দেওয়া হয়ে থাকে। এবং এই যে চ্যানেলটা, এটা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রতি পরীক্ষার সাজেশন দেখো তোমরা আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা দিয়েছো, এখানে সাজেশন দেওয়া হয়েছিল এমসিকিউ এর, মানে মনে করো প্রতি পরীক্ষার সাজেশন, উত্তরপত্র, প্রশ্নের সমাধান সবকিছু এইখানে দেওয়া হয়ে থাকে। তোমরা যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম। আর আজকে যারা রাজশাহী বোর্ড থেকে এমসিকিউ এর পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। এবং আমি কাজ চলতেছে এমসিকিউ এর, একটু পরেই তোমাদেরকে ভিডিও তৈরি করে দিব রাজশাহী বোর্ডের। এটা হলো দুই হাজার চব্বিশের। সো যারা রাজশাহী বোর্ড থেকে দুই হাজার পঁচিশে পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, এবং তোমাদেরকে একটু পরেই সমাধান দেওয়া হবে। সো তোমরা চ্যানেলে যাও, গিয়ে ভিডিও অপশনে গিয়ে দেখবা, পাওয়া যাইবা। ওকে, সকলকে ধন্যবাদ।